জাল লটারি ভাঙাতে এসে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। গোঘাটের কামারপুকুর চটি এলাকায় একটি লটারির কাউন্টারে একটি জাল ডিয়ার লটারি ভাঙাতে এসে হাতে নাতে দোকানদারের কাছে ধরা পড়ে ওই যুবক। যুবকের নাম রিহান শেখ, বাড়ি।
এই যে ছেলেটা জাল লটারি ভাঙাতে গিয়ে যে ধরা পড়লো, পুলিশ কাকু এসে খপাত করে ধরে নিয়ে জেলের মধ্যে ঢুকে দিল। বাহ, কি সুন্দর! পুলিশ কাকু একটা কত সুন্দর একটা কাম করলো বলো দিনি। এই যে দেশের মানুষ, এই যে গরিব মানুষ মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে যে টিকিটগুলো কাটছে, ভিখারি হয়ে যাচ্ছে তারা। তাদের কপালে একটা টিকিটও নম্বর বাদে না, কি করে তারা কোটিপতি হবে? এই যে এই যে বিভিন্ন রকমের ইউটিউবে ভিডিও দেখে, এক এই মনে করতে এটা দেখিচ্ছে ওটা দেখিচ্ছে, দেখে মানুষ উতমলা হয়ে যাচ্ছে। ভাই অমুক জায়গায় একজনার গরিব ব্যক্তির এক কোটি টাকা লেগে গেছে, বাহ খুশির খবর, খুশির খবর। এই যে মানুষটা যে এক কোটি টাকার কোটিটা লেগেছে, এই গোটা দিনের মধ্যে তিন কোটি টাকার খেলা হয়। তিন কোটি টাকার খেলার মধ্যে একটা করে প্রাইজ দেয়, একটা করে খেলায় এক কোটি টাকার, বাদ বাকিগুলো হাজারের ঘর খেলে, যাই যতটা টিকিট কিনেছে সেই তার হিসাবে কিন্তু লাখ টাকা হয় বা দশ লাখ টাকা হয়, পঁচিশ লাখ টাকা হয়। এটা আমি মানলাম। রাজ্য সরকার রাজ্য লটারি যখন করেছে তাহলে কিন্তু দেয়। এই যে মানুষগুলো যে রাজ্য লটারির এক কোটি টাকার প্রাইস দু কোটি টাকা ধরো, বেশি নম্বর তো সংখ্যা তো খেলে না, মাত্র কমনের মধ্যে খেলে, হাজারের ঘরে খেলে, হাজারের ঘরে দশ নম্বর খেলে, নিচে কমনের ঘরে মনে করো যে কয়েকটা নম্বর খেললো বা শেষ। দু কোটি টাকার খেলা ধরলাম। এই যে মানুষ টিকিট সংখ্যাগুলো যে কিনছে তারও থেকে বেশি টাকা রাজ্য সরকারকে দিচ্ছে। বলতে পারছি না এখন এই টাকাটা রাজ্য সরকারকে দিচ্ছে না কাক দিচ্ছে সেটা জানি না। যখন আমাদের যখন কোটি টাকা লাগছে তখন কিন্তু ওই টাকাটা কালো টাকা। কেমন করে কালো টাকা হয়ে গেল? ওই টাকাকে এখন ধলো করতে গেলে এখন সরকারকে ট্যাক্স দিতে হবে, এখানে দিতে হবে, ওখানে দিতে হবে, ওখানে দিতে হবে, তারপরে তুমি পঁচিশ তোমাদের সত্তর বা পঁচাত্তর লাখ টাকা তোমার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। সব ঠিক আছে। এই যে গরিব মানুষগুলো লটারি কাটিচ্ছে, কেটে যে গোটা দিন কাম কর্ম করার পর লটারি কেটে বাড়িতে আসছে, তাদের কপালে কিন্তু লটারির নম্বর তো দূরে থাক, পয়সার তো লাগবে কি, উল্টো ঘাটতি। বাহ, খুব সুন্দর। তো করোড়পতি কোটিপতি কয়জন হয়? লাখ লাখের মধ্যে একজন কোটিপতি হলো, বাদ বাকিগুলোর পাতার মধ্যে বাঁশ গেল। তো বুঝতেই পারছো।
এইভাবে রাজ্য লটারি মানুষকে লুটিচ্ছে, আর এইভাবে মানুষ ঠকিচ্ছে, আর এইভাবে মনে করছে যে আর একটু আমি লটারি কাটি, ঋণের মধ্যে তো পড়ে গেছি, লটারি কেটে কেটে কত কোটি টাকা শেষ করে দিয়েছি লটারির মধ্যে, তো আর একটু কাটি তিরিশ টাকা দিয়ে, না হলে দুশো টাকা দিয়ে, চারশো টাকা দিয়ে, পাঁচশো টাকা দিয়ে আরো কাটি, যদি ভাগ্যর মধ্যে খেলে যায়, যদি এক কোটি টাকা পেয়ে যায় আমার ঋণ মাদনগুলো সব শোধ হয়ে যাবে। তো আমি যে যেটা বলছি, যতবার আমি ট্রাই করেছি ওই জিনিসগুলো, ভাই একটা নম্বর টেকিনি। আমার বন্ধু বান্ধব সবাই কিন্তু এই লোভের মধ্যেই পড়েছিল, ওদেরকে ওখান থেকে বাঁচিয়ে নিয়ে এসেছি। তোমরাও বাঁচো, রাজ্য লটারি থেকে বাঁচো ভাই, নিজের কিছু মুখের মধ্যে খাওয়া দাও, নিজের পরিবারেরকে সুখে রাখার জন্য কাজকর্ম করিচ্ছ ঠিকই, কিন্তু কাকে বাঁচাচ্ছ? তুমি কাজ করিচ্ছ, কাজ করে আসিচ্ছ, কাকে বাঁচাচ্ছ ভাই? সরকারকে বাঁচাচ্ছ না রাজ্য লটারির যে মানুষগুলোকে তাকে বাঁচাচ্ছ? তাও যদি তুমি সরকারকে ট্যাক্স দিচ্ছ কোনো জিনিসের, তোমাকে পাল্টাই এক বছর দু বছর তিন বছর হোক তোমাদেরকে সেই জিনিসটা তোমরা পাচ্ছ, কিন্তু রাজ্য লটারিকে যেই টাকাটা তোমরা দিচ্ছ সেই টাকার কিন্তু ট্যাক্স তোমাদের কাছে আসিচ্ছে না। আর এটা একদম বুঝতেই পারছো মানুষকে ভিখারি করে দেওয়ার জন্য এই রাজ্য লটারি। আর যত দিন যাচ্ছে তত মানুষ পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে রাজ্য লটারির দিকে এগিয়ে যাচ্ছে। তো তোমার মন মতাবির, তোমাদের খেয়াল খুশি, তোমরা কাটো না কাটো সেটা আমার যা এক নেই, কিন্তু এই যে ছেলেটা জাল লটারি ভাঙাতে গিয়ে যে জিনিসটা দেখলো, পুলিশ ধরে নিয়ে চলে গেল, আর ওখানে দু চারটে দশ পনেরোটা লোক জমা হয়ে গেল, মুখে মুখে সবারই হয়ে গেল জাল লটারি ভাঙাতে এসে ধরা পড়ে গেছে। আর তোমাদেরকে যে জাল করিচ্ছে সেটা তোমরা একদম বুঝতেই পারছো না। তোমাদেরকে জাল করিচ্ছে মানে এই দিক থেকে জাল করিচ্ছে, তোমার টাকাগুলো লুটিচ্ছে। তিরিশ টাকা দিয়ে যদি একটা লটারি তোমরা পাঁচ সিমের লটারি কাটো, তাহলে ভাবো কতগুলো মানুষ কাটে আর কত কোটি টাকা ওদের কাছে জমা হয়। এই যে টিকিট সংখ্যা, যে সংখ্যাটা মনে করো যে দশ হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক কোটি, এগুলো হচ্ছে টিকিটের সংখ্যা। এত যত টিকিট তত ওদের ইনকাম। তোমাদের লাগবে হাজার টাকা, ছশো টাকা, চারশো টাকা, এতটুকু তোমাদের লাভ। একজনকে মেরে আর একজনকে বাঁচাচ্ছে, এদের এরকমই হচ্ছে এদের কাজ। তো এগুলোর থেকে দূরে থাকো। আর আজকের ভিডিওটা এখান থেকে শেষ করব। যদি কোনো রকমের ম্যান আপডেট যদি লটারি পেতে চাও তাহলে তোমরা পেয়ে যাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও।